নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ভারতবাসী হিসেবে গর্বিত হওয়ার জন্য একটি বড় খবর আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, কারণ ভারতবর্ষের যে নোটগুলো আমরা জানি, অর্থাৎ বহু বছর ধরে যেটি আমাদের মুদ্রা বলা যেতে পারে হিসেবে চলে আসছে, পরবর্তীকালে সেটি আমরা টাকা হিসেবেই জানি। এরকম দুটো ভারতীয় দশ টাকার নোট নিলাম নিলাম হয়েছিল এবং যার দাম হয়েছিল ছয় ছ লক্ষ নব্বই হাজার টাকা এবং পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এবং সেই নোটের ঠিক বিশেষত্ব কী ছিল আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। আমাদের অনেকেরই শখ থাকে বিভিন্ন সময়ে নোট সংরক্ষণ করে রাখার। এখনকার দিনে নোটের সাথে পূর্ব আগেকার দিনে অর্থাৎ পূর্বেকার যে নোট ছিল সেই নোটের বহুল পার্থক্য থাকে। আমাদের পূর্বপুরুষদের আমলে যে নোট ব্যবহার হতো সে সেরকম নোট এখন আর কোনোভাবেই কিন্তু ব্যবহার হয় না। অনেকে শখ করে এরকম সময়ের বিভিন্ন নোট সংগ্রহ করে রেখে দিয়েছেন এবং জানা যাচ্ছে যে সুদূর দেশ ইংল্যান্ডের রাজধানী লন্ডনে বিশ্বের বিভিন্ন দেশের কয়েক দশক পুরানো নোট নিয়ে নিলামে তোলা হয়েছিল। ভারতের অনেক নোটও এই নিলামে তোলা হয়েছিল এবং এর মধ্যে দশ টাকার দুটি ভারতীয় নোট নিলাম হয়েছে এবং এই নোটের মূল্য দু লক্ষ সাত সত্তর হাজার থেকে শুরু করে দাম শুরু হয়েছিল এবং সেটি দামটি পৌঁছেছিল পাঁচ লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত। এবং বলা যেতে পারে যে আশা করা যাচ্ছিল এই যে নোটগুলো সেটি আরও বেশি দামে নিলামে বিক্রি হতে পারত। সেই নোট দুটির বয়স হয়েছিল একশো ছ বছরেরও বেশি। বিশেষজ্ঞদের মতে এই রকম দেখতে বিরল নোট আগে কোনো জায়গায় সেভাবে দেখা যায়নি। দশ টাকার একটি নোটে ছ হাজার পাঁচশো পাউন্ড অর্থাৎ যেটি ভারতীয় দাম ছ লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি হয়েছে। আর একটা নোট পাঁচ হাজার পাঁচশো পাউন্ড অর্থাৎ যেটি ভারতীয় পাঁচ লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়েছে। এবং এখানে জানা যাচ্ছে যে এই নোটের যে বিশেষত্ব অর্থাৎ এই নোট দুটি অনেক দিক থেকেই বিশেষভাবে কিন্তু এটি সক্ষম রয়েছে। এস এস সিরালা নামের একটি জাহাজ এবং ধ্বংসাবশেষ থেকে এই দুটি নোট পাওয়া গিয়েছিল। এস এস সিরালা একটি ব্রিটিশ জাহাজ। এই জাহাজটি মুম্বাই থেকে লন্ডন যাচ্ছিল। উনিশশো আঠেরো সালে দোসরা জুলাই জাহাজটি আইরিশ উপকূল থেকে এবং এই উপকূলের ঠিক কাছেই একটি জার্মান ইউবোটের আঘাতে ডুবে যায়। এই জাহাজে ধ্বংসাবশেষ থেকে দুটি দশ টাকার নোট উদ্ধার করা হয়েছিল। উনিশশো আঠেরো সালের পঁচিশে মে ওই নোট দুটি প্রথম জারি করা হয়েছিল। নোট দুটিতে গভর্নরের স্বাক্ষরও নেই। এবং যদি আপনারা প্রশ্ন করেন যে এই নোট দুটো এত চড়া দামে কেন বিক্রি হলো, অর্থাৎ যারা এই নোটটি কিনলো তারা এত টাকা কেন দিল, নুনান সংস্থার প্রধান থমাসিনা স্মিথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি এইরকম একটি বিরল নোট আগে কোনোদিন দেখেনি। ব্যাংক অফ ইংল্যান্ড যখন উনিশশো আঠারো সালে ঘটে যাওয়া এই দুর্ঘটনার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে জানিয়েছিলেন, তখন এই নোটগুলো প্রকাশ্যে এসেছিল। তিনি আরও জানিয়েছেন যে জাহাজটিতে অন্যান্য জিনিসপত্রের সঙ্গেই এই দশ টাকার নোট বান্ডিলে ছিল। জাহাজটি জার্মান you বোটের আঘাতে ডুবে গিয়েছিল, কিন্তু নোট পড়ে ভেসে উঠেছিল। সেক্ষেত্রে গভর্নরের স্বাক্ষরবিহীন এই পাঁচটি এই পাঁচ টাকার, দশ টাকার এবং এক টাকার নোটও কিন্তু সেখানে ছিল। কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে এই নোটগুলো বাতিল করে দেওয়া হয়েছিল হয়েছিল বলেই জানা যাচ্ছে। এরপরও বেশ কয়েকটি নোট থেকে যায়, এই দুটি নোটও তাদের মধ্যেই ছিল এবং একশো টাকার একটি নোট এখানে নিলামে উঠবে বলে কিন্তু সেরকম খবর পাওয়া যাচ্ছে। ব্যাংক নোটের এই নিলামে একটি একশো টাকার নোটেও খুব শীঘ্রই নিলামে উঠতে পারে। ব্রিটিশদের আমলে তৈরি এই একশো টাকার নোটটি গভর্নর নোটটিতে গভর্নরের স্বাক্ষর রয়েছে। এই নোটটির বিশেষত্ব হলো যে নোটটিতে বাংলা, হিন্দি সহ আরও অনেক ভারতীয় ভাষার পরিমাণ লেখা রয়েছে। নিলামে উঠলে এর দাম চার হাজার চারশো থেকে শুরু করে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে ভারতীয় মুদ্রায়, যেটি পাঁচ লক্ষ টাকার বেশি হতে পারে। অর্থাৎ আমরা যে সমস্ত ভারতীয়রা রয়েছি যারা টাকা জমাই, অর্থাৎ পুরানো মুদ্রা জমাই বা পুরানো যে অ্যান্টিক কয়েন বা অ্যান্টিক নোট জমাই, সেই সমস্ত নোটের মধ্যে থেকে কিন্তু এরকম নোটেরও খবর আসছে যেটি এত টাকায় বিক্রি হয়েছে। তো আপনারা যারা টাকা সংগ্রহ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো খবর, কারণ পুরানো যে সমস্ত নোট আপনারা জমাচ্ছেন সেই সমস্ত নোটগুলো এক একটা সময় কিন্তু আপনাকে অনেক ধনী মানুষ করে দিতে পারে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.